Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা সত্যি স্বস্তির খবর যে তোমাদের যা 2016 সালে ssc নিয়োগে যারা শিক্ষক শিক্ষিকা কর্মী তারা যে স্কুলের টিচার যে কর্মরত সেটা 2026 সাল পর্যন্ত তারা কন্টিনিউ করতে পারবে এবং সেটা বিচারপতি সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দিয়েছে। দেখো কী দিয়েছে, সুপ্রিম কোর্ট অন ssc 26-এর ভোটের আগে স্বস্তি তৃণমূল সরকারের। কি বলছে, আজ বৃহস্পতিবার বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ নির্দেশ দিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা মানে আগের যারা শিক্ষক শিক্ষিকারা 31শে আগস্ট পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবেন। তবে এই নিয়ম কার্যকর হবে না অশিক্ষক কর্মী অর্থাৎ গ্রুপ সি ও গ্রুপ ডি শিক্ষাকর্মীদের জন্য। তাহলে কি যে এরা শিক্ষকদের টিচারদের 2026-এ সেপ্টেম্বর আগস্ট পর্যন্ত তারা শিক্ষক স্কুলে যেতে পারবে এবং যতক্ষণ এবং তার মধ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করতে হবে। এটা কেবল গ্রুপ সি টিচার্স এবং শিক্ষক টিচারদের ক্ষেত্রে, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে নয়। কী দিয়েছে দেখো, নিয়োগ প্রক্রিয়ার জন্য আরও সময় চেয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন ssc। 2026 সালে সেপ্টেম্বর পর্যন্ত সেই সময় বাড়াতে চেয়ে আবেদন করা হয়েছিল, আর রাজ্যকে অতিরিক্ত সময় মঞ্জুর করে শীর্ষ আদালত। নিয়োগ শেষ করা আরও 8 মাস সময় দেওয়া হলো রাজ্যকে। ফলত 26-এর নির্বাচনে ভোটের আগে বড় স্বস্তি মিলল রাজ্যে। তবে সেপ্টেম্বর পর্যন্ত নয়, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে আগামী 31শে আগস্টের মধ্যে, এমনটা নির্দেশ দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। আজ অর্থাৎ বৃহস্পতিবার বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ নির্দেশ দিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা মানে আগের 31শে আগস্ট পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবে। মানে যোগ্য শিক্ষক যারা সেপ্টেম্বর পর্যন্ত যে তাদের ডিসেম্বর পর্যন্ত যে নির্দেশ ছিল, কিন্তু তারা এখন 2026-এর 31শে আগস্ট পর্যন্ত তাদের স্কুলে যেতে পারবেন। তবে এই নিয়ম কার্যকর হবে না অশিক্ষক কর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য। তাহলে গ্রুপ সি কর্মীরা পারবে না, কিন্তু একমাত্র শিক্ষক শিক্ষিকা টিচাররাই পারবে। ঠিক আছে, স্বস্তির খবর সত্যি যে 31শে ডিসেম্বর তো নিয়োগ হওয়ার সম্ভবই দেখা যাচ্ছে না, কারণ আপার প্রাইমারি প্রাইমারি যে তোমার 9, 11, 12-এ কোথায় ইন্টারভিউ চলছে এবং তারপরে 9, 10 আছে। তাই রাজ্য সরকার থেকে আবেদন করা হয়েছিল, সেক্ষেত্রে রাজ্য সুপ্রিম কোর্ট সেখানে সময় দিয়েছে রাজ্য সরকারকে। ঠিক আছে, thank you. নিউজটা সত্যি স্বস্তির খবর। আর চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করো। Thank you.